ভাই ও বোনেরা, বিশ্বাস করেন, এভাবে আপনি একবার এই পাস্তাটা রান্না করে খেয়ে দেখেন। ক্রিমি ওভেন বেক পাস্তাটা আমি কিভাবে করেছি আজ আপনাদেরকে সহজে দেখাবো। ফার্স্টে একটা ফ্রাই প্যানের ভিতরে অল্প একটু চাকা বাটার দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম সাথে অল্প একটু সয়াবিন তেল। এখন দিয়ে দিব রসুন কিমা। রসুনটা ফ্রাই হয়ে গেলে তারপরে দিয়ে দিব ময়দা। এখন অল্প একটু ময়দা দিয়ে দিলাম, ময়দাটাও হালকা একটু ফ্রাই করে নিব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একদম অল্প করে পানি। পানিটা দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে লিকুইড দুধ দিয়ে দিব। আর দুধের পরিমাণটা অবশ্যই আপনারা একটু বেশি দিবেন। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধগুলিও দিতে পারেন। আমি কিন্তু এখানে লিকুইড দুধটা ব্যবহার করেছি। তারপরে ভালো করে মিক্স করে নিব। এখন ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিব। ফার্স্ট এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি, আর চিনি পরিমাণটা একটু বেশি দিবেন। তারপরে দিয়ে দিলাম হোয়াইট পেপার। এখন দিয়ে দিলাম চিকেন পাউডার। এখন দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিলাম চিলি সস। আমার এখানে প্রায় 2 টেবিল চামচের মতো চিলি সস এখানে দিয়ে দিলাম। তারপরে আবারও ভালো করে মিক্স করে নিব। আর এই ক্রিমটা অবশ্যই আপনারা খুবই সুন্দর করে তৈরি করে নেবেন ফার্স্টে, তারপরে আপনারা পাস্তাটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি বয়েল করা পাস্তাটা দিয়ে দিলাম, আর আপনারা আগে থেকেই বয়েল করে পাস্তাটা করে নেবেন। তারপরে সাথে চিকেনও দিয়ে দিলাম। আপনারা চিকেনটা হালকা একটু ময় মশলা দিয়ে রান্না করে নেবেন আগে। তারপরে পাস্তাটা দেওয়ার পরে অনেকক্ষণ ধরে ভালো করে মিক্স করে নিবে। এখন অল্প একটু মাশরুম দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ক্রিম। আমি এখন মাস্টার গরমেট ক্রিমটা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব। প্রিয় বন্ধুরা, এভাবে করে আপনি একবার হলেও বাসায় পাস্তা রান্না করে খেয়ে দেখেন, আপনার মুখে লেগে থাকবে। রেস্টুরেন্টে কিন্তু বর্তমানে এই পাস্তাগুলো খুবই খুবই জনপ্রিয় একটা আইটেম, আর রেস্টুরেন্টে সব থেকে বেশি এই পাস্তাগুলো চলে। এমনকি আপনারা এখন থেকে বাসায় খুবই সহজে আমার রেসিপি ফলো করে এই ওভেন বেক ক্রিমি পাস্তাটা তৈরি করে খুবই সহজে খেতে পারবেন। দেখেন, আমার পাস্তাটা কিন্তু একদম ক্রিমি ক্রিমি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিব। বাটিতে নেওয়ার পরে খুবই ভালো করে উপরে দিয়ে চিজ দিয়ে দিব। আমার এখানে মজরেলা গুড লাইফ চিজটা আমি ব্যবহার করেছি। তারপরে খুবই সুন্দর করে একটু গার্নিশ করে দিব। আমার এখানে ক্যাপসিকাম দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব টমেটো। আপনারা চাইলে যে কোনো কিছু এখানে দিতে পারেন, চাইলে মাশরুমও দিতে পারেন, অলিভ দিতে পারেন, সসেজ দিতে পারেন। আপনারা যে কোনো কিছু এখানে আপনাদের মন খুশি মতো দিতে পারেন। এখন আমি ওভেনে দিয়ে দিলাম। আমার এখানে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো ওভেনের ভিতরে থাকবে। উপরে 300 হিট আর নিচে 250 হিটে এই ওভেন বেক পাস্তাটা আমি তৈরি করেছি। দেখেন, আমার ওভেন বেক পাস্তাটা কত সুন্দর একটা কালার চলে আসলো। আর এভাবেই করে আপনারা এখন থেকে বাসায় খুবই সহজে এই ওভেন বেক পাস্তাটা তৈরি করে খেতে পারবেন। আমি এখন উপরে দিয়ে অল্প একটু বাটার ব্রাশ করে দিলাম, যাতে করে পাস্তাটা আরো খুবই সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়।